সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছে, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন দেখো আমাদের তুলসী গাছটা, তো এই ফুলগুলো আজকে কেটে দেব, না কাটলে বলে নাকি গাছ তাড়াতাড়ি মরে যায়। এই যে কেটে দেবো এইগুলো। দেখাই, দেখো এখানে তিনটে তুলসী গাছ আছে, কতটা জায়গা নিয়ে আছে বলা যাবে না। তো এই প্রথমবার দেখো আমাদের বাড়িতে কিন্তু এরকম তুলসী গাছ হয়েছে। আমাকে আমি তুলসী গাছ লাগালেও সেরকম ভালো হতো না। আমি এই শীতকালে অনেক অনেক তুলসী পাতা তুলে নিয়ে এসে লোকের বাড়ি থেকে জমিয়ে রেখে দিতাম, প্রত্যেক দিন গোবিন্দ সেবায় দিতাম। আর এই বছর পুরো আমার বাড়িতে হয়েছে, আমি তো খুব খুশি হয়েছি। স্নান সেরে সকালবেলাকার সব কাজ শেষ করে তো তোমাদের সামনে চলে এসেছি। আর এখন তো লাইভ লাইভ করেই মানে এই এলবির চক্করে আর তোমাদের সময় মতো ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, এখন কিন্তু ওই কিরণের বাবা খাবে, আর একটার মধ্যেই কিরণের বাবাকে খাবার রেডি করে দিতে হবে, ও কাজে বেরিয়ে যাবে। তো একটু তোড়জোড় করছি। আর এখন ওই মানে কিছু চিপস আর মকা আছে ভেজে নেবো, আর আজকে আলু টালু ভাজার সময় নেই, আর সেই ফাঁকে দুধটাও দিয়ে আসতে হবে। তো চলো সঙ্গে থাকো, এখন কথা বলার মতো একেবারেই সময় নেই।
এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি এতক্ষণে, তো ভাতটা ফুটতে শুরু করেছে। আর ওইদিকে আমি
তো এখানে আমি কয়েকটা চিপস ভেজে নিচ্ছি, আর চিপস ভাজার পর মকাগুলো ভেজে নেব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো এখন মকাগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো কেউ এগুলো মকা আর কেউ ভুট্টা বলে। তো আমি তেল দিয়ে ভাজছি, আর যেহেতু তেলগুলো ছিটকাবে এই জন্য কি করেছি বলো তো, একটা ঢাকনা চাপিয়ে দিয়েছি। তো এত সুন্দর করে আজকের মকাগুলো ফুটছে, তো সে কথা কি বলবো তোমাদের। তো তোমাদের সবগুলো ভেজে একেবারে সব রেডি করে আবারও তোমাদের দেখাবো।
আর এখানে দেখো আমরা মুড়ি খাবো বলে চিপস আর মকা ভেজে নিয়েছি। তো চলো এখন কিরণের বাবাকে খাবারটা দিয়ে দেই।
তো চলো এখন কিরণের বাবাকে খাবার দিয়ে চলে এসেছি, আর আমিও খেয়ে নিয়েছি, মেয়েরা ওই যে খাচ্ছে। আর আমি এখন এক ড্রাম জল আনতে চলে যাব। তো চলো এখন জলটা নিয়ে আসি, আর তারপর গিয়ে দুধটা দিয়ে আসবো, আর একটু বাজার করে নিয়ে আসবো। বন্ধুরা এখন রান্নার কাজও চলছে, কারণ আমিও এলবিতে বসবো আর কিরণের বাবাও বেরিয়ে যাবে, তাই দোকানও খোলা আছে। কিরণের বাবা একটু বেরিয়ে গেল, আর ওই দোকানও লক্ষ্য থাকবে, আর আমি গরুর স্নানটাও করিয়ে নেব। তো এখন চলো গরুকে স্নান করিয়ে নেই, আর গরুকে এই সাবানটা মাখাবো। এই সাবানটা মাখালে না গরুর গায়ে মশামাছি খুব কম বসে।
তো এখন এখানে চলে এসেছি গরুকে স্নান করাতে। আর প্রত্যেক দিনই গরুকে স্নান করাতে হয়। তো এখন ঠান্ডা অনেকটাই পড়ে গেছে, আর তাই একদিন দুদিন ছাড়া স্নান করাই, না হলে কিন্তু প্রত্যেক দিন স্নান করাতে হয়। আমাদের এই সব গরুগুলো তো রোজ না স্নান করালে ওদের শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি ওকে স্নান করিয়ে তো ওই সাবানটা নিয়ে এসেছি, সাবানটা মাখিয়ে দেব। তো এমন সময় কি হলো বলো তো, স্নান করাচ্ছি আর মাথাতে শেষমেশ একটু জল দিয়ে দিচ্ছি। তো স্নান শেষ করার পর আর এই যে গরুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করলো, কিন্তু ওই মাথাতে জল নেবে না। আর মাথাতে জল না নিলে তাহলে স্নান করানো কেমন হলো বলো। আর এদিকে কিরণের বাবা চলে এলো, বলল যে আমি স্নান করাচ্ছি না। ওই আমি যখনই স্নান করাই ও বলে আমি ঠিক করে স্নান করাই না। তো আমি যেরকম পারি সেরকম করি। তো চলে এসছে, আমি এই যে জল দিচ্ছি আর ও মানে গরুর গাটা হাত বুলিয়ে দিচ্ছে। তো যাই হোক, স্নান করিয়ে দিয়েছিলাম, আবারও জল তুলে নিয়ে এসে। আর সত্যি কথা বলতে কিরণের বাবা ওই পুকুরটাতে নাম করিয়ে না গরুটাকে স্নান করায়, আর আমি তো সকালবেলা মানে স্নান করে নেই, তাই আর গরুটাকে এখানে নাম করাতে পারি না। তো কিরণের বাবা যখন স্নান করে অনেকটা তো দেরি হয়ে যায়, আর গরুকে অত বেলাতে স্নান করাবো। তো যাই হোক, স্নান কমপ্লিট করে আমি যে ওই সাবানটা নিয়ে এসেছিলাম ওটা মাখিয়ে দিচ্ছি। তো সারা গায়ে মাখিয়ে দেব। আর মাখিয়ে দিলে কি হয়, মশা মশা মাছি বসে না। এখন তো নয় ঠান্ডা নয় গরম, আর মশা মাছি, মশা সন্ধ্যের দিকে খুব হয় আর ভোরের দিকেও খুব হয়। তো এই সাবানটা মাখিয়ে রেখে দেবো, আর স্নান করাবো না। তো এই সাবানটা মাখিয়ে রাখলে কি হয় বলো তো, আর মশা মাছি এতটা বসে না।
তো ওদিকে রান্নার কাজও হচ্ছে, আর প্রায় একটা বাজতে যাচ্ছে। আমি ছুটে চলে এসেছি এখানে গরুটাকে খাইয়ে দেব, কারণ এখনই এলবিতে বসতে হবে। তো গরুটাকে খাওয়াচ্ছি।
এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, আর তোমাদের সামনে আসতে পারবো না, কারণ এখনই লাইভে বসবো। আর গরু ছাগল খাইয়ে চলে এসেছি, কিরণকে মানে খাওয়াবো। রান্না কতটা কি করেছি তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি।
তো এখানে
চলো দেখো, আমরা তো দুধ লাউ টাটা বলি, তোমরা কি বলো জানি না, সেটাকে তরকারি করেছি। আর একটু মুসুরের ডাল করেছি, এতে গাজর বিম সব রকম সবজি আছে কিছু কিছু। তো এই যে এখানে মাছের ঝালটা হবে, তো আর মাছগুলো এখানেই ভেজে নিয়েছি। চলো কিরণ এদিক ওদিক ছুটছে, আর এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, আর কিন্তু ক্যামেরা করব না, তো এখন লাইভ শুরু করব।
তো এখন তো আমি এলবি করতে বসে গেছি, আর হঠাৎ করেই দেখো আজকের যেন বৃন্দাবন থেকে ভগবান আমার বাড়িতে চলে এসছে। তো আজকের এখানে চলে এসছে এক জায়গা থেকে ছাপ্পান্ন মাদল হবে, তো ভগবান গোবিন্দকে নিয়ে বেড়াতে বেরিয়েছে, আর আমার বাড়িতেও আজকের গোবিন্দ চলে এসছে। তো যাই হোক, আমি তো খুব খুশি হয়েছি। আমি এলবি করছিলাম, আর অন্য একটা মোবাইল দিয়ে অবশ্য আমি ক্যামেরাটা করেছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা, আমার এত খুশি এত আনন্দ লাগছে, কি করব কি বলবো তোমাদের ভেবে খুঁজে পাচ্ছি না। আর এডিটিং করার সময়ও তোমাদের না দেখিয়ে এইসব জিনিসগুলো আমি তো থাকতেই পারবো না। তো এইসব জিনিসগুলোতে আমি খুব খুশি হই। তো ওনারা যে এসছে হঠাৎ করেই আমাদের বাড়িতে এই ভগবান গোবিন্দের আগমন, আমি তো সত্যিই আমার ভাগ্য বলে মনে করি। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমি এলবিতে ছিলাম, কিন্তু আমার আমি উঠেই কিন্তু এলবি কিন্তু মিউট করে রেখেছি, আর ওরা সবাই বাড়ির ভেতরে আছে, আর আমি এলবিটা অবশ্য বাড়ির বাইরে করেছিলাম। অবশেষে ওরা বাড়ি থেকে চলে যাচ্ছে।
বন্ধুরা, সব কাজ শেষ করে লাইভ থেকে উঠে পড়েছি। লাইভে ছিলাম, লাইভ থেকে উঠে পড়ে কয়েকজনের লাইভে ছিলাম। তো তার ফাঁকে গরুর কাজ করে নিয়েছি, গরুর দুধ ধুইয়ে সন্ধ্যা দিয়ে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা রান্নার কাজ করব। তো কি করব, এই যে দেখো এখন ময়দা মেখে নিয়েছি, তো লুচি করব আর বাঁধাকপির তরকারি করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখানে লুচিগুলো ভাজবো বলে আমি অলরেডি বেলতে শুরু করে দিয়েছি। আর সাইডে কিন্তু বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছিলাম, তো বাঁধাকপির তরকারিটা আমি তুলে নিচ্ছি। আর কি বলবো, আজকে তো এলবিতে বসেছিলাম, মেয়েরা কিন্তু বাসনগুলো পরিষ্কার করছিল আর খুন্তি ফেলে দিয়ে চলে এসছে, তো এই জন্য ঝাড়াটা দিয়েই কাজ করতে হচ্ছে। তো অলরেডি আমি বেলেও ফেলেছি আর কয়েকটা এখনও বেলা হয়নি। তো চলো, আর ওই ফাঁকে ওই দিকটায় তো কাজ শেষ করতে হবে। তো গরুর জাবান রেডি করে নিয়েছি, আর এদিকে দেখো দুধটাও বসিয়ে দিয়েছি। তো দুধটা গরম হয়ে গেলে আমি কিন্তু লুচিগুলো ভাজতে শুরু করব। তো আমি এখন লুচিগুলো ভাজতেই শুরু করে দিয়েছি আর ওইদিকে বেলতে শুরু করে দিয়েছি। আর এই দিকটায় দেখো কিরণের বাবা যে মাল করতে গিয়েছিল, এই যে দেখো সবার জন্য একটা মিষ্টি নিয়ে এসছে। আর মিষ্টিটা তো আমার খুব প্রিয়, তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও ফলো করো তারা অবশ্য জানো। তো সন্ধ্যেবেলা এই যে ছেলেকে বসিয়ে দিয়েছি, আর কিরণ তো একেবারেই ব্যস্ত হয়ে পড়েছে মিষ্টিতে হাত দেবে বলে। ছোটোবেলা এমনই ছিল, কখনো মিষ্টি ছুঁতো না, মিষ্টি হলেই ও খাবে না। তো এখনও বড় হয়ে মিষ্টি ছাড়া কিছুই বোঝে না, মায়ের মতো হয়ে গেছে। তো যাই হোক, মিষ্টিটা আমার খুব প্রিয় আর তোমাদের দেখালাম। তো কিরণ সোনা ওইটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো কিরণ আজকে মিষ্টি নিয়ে বসে গেছে, তোমাদের ওকে কার মতো লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা অনেকক্ষণ ভিডিও দেখতে দেখতেও বোর হয়ে গেছো। তো সবার কাছে ফার্স্ট টু লাস্ট সবার কাছে একটাই অনুরোধ করব, আমার ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর অলরেডি পুরো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবার খেয়াল রাখবে। আবার নতুন কোনো ভিডিওই দেখা হয়ে যাবে।